উজ্জ্বল নক্ষত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে রুখে দাঁড়াবার জন্য যে প্রতিবাদ গর্জন তুলেছে, তার জন্য তানার জলসায় যুবক ছেলেদের ভিড় তো স্বাভাবিক ব্যাপার।
এই যে
আসছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে।
ওনার দেখে কি
আপনারাই তো জানেন যে একটা কোনো মানে হাদিস কোরআনের বাইরে কোনো কথা নেই, যাই কথা হয় হাদিস কোরআনের মধ্যে দিয়েই কথা বলে। আমরা আস্তে আস্তে নামাজ কালামের দিকে, ইসলাম ধর্মের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
করা হয়েছে। কাল বেলা দুটোয় ভাইজান আসবেন, ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কচুয়া দক্ষিণপাড়া গ্রাম। আর এই গ্রামের উদ্যোগ মা বোনদের যেমন একেবারে সারা মিলছে এমনই বার্তা, এবং যুবক ছেলেরা একেবারে পরিবর্তন। ভাঙড় বিধানসভাতে একাধিক এলাকাতে যুবক ছেলেরা পরিবর্তন হচ্ছে। এবং এই যে যুবক, আপনার মুখ যে ফেস দেখতে পাচ্ছেন, এটা ভাঙড় বিধানসভা। এখানে কিন্তু মেলা খেলায় যুক্ত ছিল এই যুবক ছেলেরা। এখন হঠাৎ করে এত পরিবর্তন কেন? এই একেবারে জলসার স্টেজের উপরে যুবক ছেলেরা, এবং এই জলসার জলসার একেবারে এই স্টেজে আগামীকাল পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব থাকবে এমনই বার্তা পাওয়া যাচ্ছে। এবং কি বার্তা দিচ্ছেন এই গ্রামের যুবক ছেলেরা এবং এই এলাকার মানুষের কি বার্তা যে এত পরিবর্তন, যুবক ছেলেরা মেলা খেলা বন্ধ করে যখন জলসার উদ্যোগ, এই জলসার উদ্যোগের পরে গ্রামবাসীদের কেমন সাড়া মিলছে এবং কি বার্তা জানাচ্ছেন এই একেবারে এই কচুয়া দক্ষিণ পাড়া থেকে এই দক্ষিণ পাড়ার যুবকরা, তাদের মুখে আমরা কথা বলবো এবং মুরব্বীরা কি বার্তা দিচ্ছে দেখুন।
বার্তা বলতে আমাদের বাংলার জমিনে ইসলামের বাতি জ্বালিয়েছে যে মুজাদ্দেদ জামান কুতুবুল আলাম আমির শরিয়াতে বাংলা দাদা হুজুর পীর কেবলার চতুর্থ প্রজন্মের উজ্জ্বল নক্ষত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে আলোড়ন সৃষ্টি করেছে, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে রুখে দাঁড়াবার জন্য যে প্রতিবাদ গর্জন তুলেছে, তার জন্য তানার জলসায় যুবক ছেলেদের ভিড় তো স্বাভাবিক ব্যাপার।
এই যে এত পরিবর্তন ভাঙড় বিধানসভাতে যুবক ছেলেদের, কি বার্তা দেবেন একটা মুরব্বী হিসাবে?
আমি বার্তা দিতে চাই যুবক, নজওয়ান, তর তরুণ তাদেরকে যে হকের জন্য যে হক কথা বলবে সেই হক মানুষের সঙ্গে থাকার জন্য।
গ্রামবাসীর উদ্যোগ যেমন আছে, কি বার্তা দেবেন গ্রামবাসীদের জন্য, কি বার্তা দিতে চাইবেন?
গ্রামবাসী যে আমরা মিলেমিশে সবাই একেকার হয়ে এই যে জলসার প্রোগ্রাম আমরা প্রত্যেক বছর এখানে করি। এখানে বিভিন্ন পীরজাদা উপস্থিত থাকেন এবং কয়েক বছর আমাদের ভাইজান উপস্থিত থাকছেন। সেই সূত্রে আমাদের গ্রামবাসী সবাই একসঙ্গে মিলেমিশে এই জলসাটা সহযোগিতা করে, সবাই মিলেমিশেই আমরা আছি।
কোন এলাকাতে হচ্ছে?
এই এলাকাটা হলো আমাদের চালতেবেড়িয়া অঞ্চল, কচুয়া গ্রাম, দক্ষিণপাড়া প্রাইমারি স্কুলের পার্শ্ববর্তী ময়দান।
মানুষ তো একটু পরিবর্তন চায়, যেরকম আমাদের ইসলাম ধর্ম আমরা ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত আমরা বিগত দিন করে আসছি, সেই হিসেবে এবারে মানুষ তো কিছু পরিবর্তন কিছু চায়। যেমন আমরা ইয়ং জেনারেশান সবাই এক জায়গায় হয়ে এই জলসাটা আয়োজন করা হয়েছে। এটা আজকে শুধু নয়, এটা তিন চার বছর ধরে ভাইজান আসছে, তার আগে দু হাজার সাত সাল থেকে শুরু হয়েছে। এটা আঠেরো বছর মানে পূর্ণতা পাচ্ছে জলসাটা। তা তোমার একটাই বার্তা দিতে চাই যে সবাই আসুন, এসে ইসলামের ইসলামের কথা শুনুন, ইসলামের কথাবার্তা হবে এখানে, ইসলামের দাওয়াত দিতে আরও আপনাদের বন্ধুবান্ধবদের ডেকে আনুন, এখানে জলসা শোনার আমন্ত্রণ সবাইকে দাওয়াত রইল।
আপনাকে তো আগে দেখা যেত না কোনো জলসা বা স্টেজ, এখন নিয়ম ছেলেরা এবং আপনাদের মতন ছেলেরা জলসার স্টেজের উপরে, কি বার্তা দেবেন মানুষকে যে ভাঙড়ের ছেলেরা এতটা পরিবর্তন কিভাবে হচ্ছে?
হুম মানুষকে বার্তা দেব, ভাঙড়ের মানুষ এক একটা সময় হাতের পাঁচটা আঙুল সমান থাকে না, ঠিক আছে? এবারে সবাই যদি এক জায়গায় সবাই যদি একটা যদি তোমার মাহফিল, ইসলামিক মাহফিল যদি ডাকা হয়, সেখানে পাঁচটা মানুষ অবশ্যই আসবে। মানুষ পরিবর্তন, মানুষ মানে নতুন রূপ দেখতে চায় ভাঙড়ের মানুষ।
এত পরিবর্তন কার নির্দেশে বা কার ইশারায় হতে পারে?
কার ইশারা? এখানে ভাঙড়ে এখন জিতে আছে বিধায়ক নওশাদ সিদ্দিকী, এখানে আমাদের কালকে ভাইজান আসছে, জলসা হবে, বড় ভাইজান আসছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে।
কোন ভাইজান আসছে ওনার দেখে কি এতটা পরিবর্তন নাকি না
পরিবর্তন ওনার কথা হাদিস কোরআন একটা, আপনারাই তো জানেন যে একটা কোনো মানে হাদিস কোরআনের বাইরে কোনো কথা নেই, যাই কথা হয় হাদিস কোরআনের মধ্যে দিয়েই কথা বলে।
এই জন্য কি এতটা পরিবর্তন?
হ্যাঁ, এই জন্যই আমরা আস্তে আস্তে নামাজ কালামের দিকে, ইসলাম ধর্মের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
কেমন লাগছে আব্বাস সিদ্দিকী সাহেব আসবে?
খুবই ভালো লাগছে। শুধু আমি নয়, আমাদের গ্রামের আরও পাঁচটা মানে পাশের গ্রামের ছেলেরা সবাই একই মানে একই সুর, ঠিক আছে? যে ভালো তো মানুষকে হতে হবে নাকি, আজ বাদে কাল যদি মরে যায় কবরে যেতে হবে, হিসেব দিতে হবে, কী হিসেব দেবো আমরা? সেই হিসেবে মানে ওইসব চিন্তা করি আমাদের আজকে এই তোমার জলসা অনুষ্ঠান।
খুশি কি এতটা পরিবর্তন হওয়ার পরে আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন?
খুব খুশি, খুব খুশি, আমরা খুব খুশি, খুব খুশি।
বিশাল খুশি আমরা।
এটা কোন এলাকাতে আসছে?
হুম এটা কচুয়া দক্ষিণপাড়া, তেরোই জানুয়ারি মঙ্গলবার, অর্থাৎ আগামী কালকে দুটোর সময় আসছে
কোন এলাকাতে আসছে? ক তারিখে?
চালতাবাড়ি অঞ্চল।
চালতেবাড়ি অঞ্চল অঞ্চল বাদ্যকরণ।
বিষয়টা হলো প্রতি বছরের ন্যায় এখানে জলসার আয়োজন করা হয়েছে। কাল বেলা দুটোয় ভাইজান আসবেন, ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী এখানে আসবেন বেলা দুটোইতে।
কোন গ্রামে আসবে বা
এটা কচুয়া দক্ষিণ পাড়া।
কি বলবেন? আব্বাস সিদ্দিকী সাহেব আসতে গেলে একেবারে ব্যাপকভাবে বাধার সৃষ্টি হতো, এখন ভাঙড়ে সুস্থভাবে ভাইজান ঢুকছে, কেমন লাগছে বলে দাবি করবেন ভাঙড়বাসী হিসাবে?
বা ভাঙড়বাসী হিসেবে তো খুব ভালো লাগছে। বাদ
কোন কটার দিকে উঠবে বা কখন উঠবে আব্বাস সিদ্দিকী সাহেব?
আব্বাস সিদ্দিকী ভাইজান বেলা দুটোই উঠবে।
কোন গ্রামে আসছে, ক তারিখ ক তারিখে?
এটা কচুয়া দক্ষিণ পাড়া, তেরোই জানুয়ারি আগামীকাল বেলা দুটো, মঙ্গলবার।
কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে।
কি বলবেন গ্রামবাসীর জন্য?
গ্রামবাসীর জন্য কালকে বলবো, কালকের আমাদের বাংলার নয়নের মণি বড় ভাইজান হুজুর পীর কেবলা তিনি আসছেন, সবাইকে আসতে বলবো বেলা দুটোর সময়, বুঝতে পেরেছেন, ভাইজান আসছে। হুম, খুবই ভালো লাগছে আমাদের।
গ্রামবাসী কি সাথ দিচ্ছে কি বলে?
হ্যাঁ, আমাদের গ্রামবাসী তার সহযোগিতায় তো ওইটা হচ্ছে, সকলেই সহযোগিতায়।
সকলেই সকলেই পুরো একদম আমাদের গ্রামবাসী
মানে আমাদের এখানে বক্তব্য হলো যে বড় ভাইজানকে এখানে আনতে হবে। এই পরপর এই তিন বছর হচ্ছে বড় ভাইজান, বড় ভাইজান না এখানে আসলে যদি আমরা না নিয়ে আসি জলসা হবে না, চাঁদা দেবে না, জলসাও হবে না কো।
চাঁদা দেবে না, চাঁদা দেবে না।
আমাদের মা বোনেরা, বুঝতে পেরেছো, তিনারাই তো পয়সা দিয়ে এই যে জলসা হচ্ছে, বুঝতে পেরেছো।
মা বোনদের দিকে দেখলে বুঝতে পারবে।
আমরা নামে খালি পরিশ্রম করছি, অর্থ তো আমার মা বোনেরা দেয়, গ্রাম মানে গ্রামবাসীরা এতটাই।
এতটা মনোবেগ আসতে গেলে একেবারে যারা ঘটকপুকুর দিক থেকে আসতে গেলে এখানে আসবে কোন রাস্তা একটু যদি বলতেন।
আমাদের এই জায়গাটায় আসার যে লোকেশান, যারা ঘটকপুকুর দিক থেকে আসবে ওখান থেকে ভাঙড় হয়ে আবুহুদা রোড, আমাদের কচুয়া ফুলবাজার থেকে দক্ষিণ কচুয়া বললে প্রত্যেকেই দেখিয়ে দেবে। এবং পাকাপোল দিকে যদি আসেন, যে সাতুলিয়া সিনিয়র মাদ্রাসা টপিয়ে বেলেদানা বাজার হয়েই আমাদের কচুয়া বাজার, এখানে আসলে অটোমেটিক বুঝতে পারবে যে জলসাটা কোথায় হচ্ছে। এবং আমাদের এই জায়গাটা আসার জন্য চারিদিক থেকে রাস্তা আছে, যে গাবতলা থেকে সোদা হয়ে মানে গ্রামের ভিতর দিয়ে রাস্তা আছে। তাছাড়া আমাদের এদিকে যে বাজারগুলো আছে, কি বাজার এধারে, পাগলাহাট, পাগলাহাটের দিক থেকে সোদা চালতে বেড়িয়া হয়ে আমাদের এখানে আসতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। সমস্ত দিকে আমাদের রাজা রাস্তার ব্যবস্থা আছে।